Hi friends, welcome to our YouTube channel Smart Learning Home. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের পরীক্ষার প্রিপারেশন খুব ভালো চলছে। আজকে আমরা সুবীর দাসের লাভ ক্ষতির অঙ্ক নিয়ে আলোচনা করব। এখানে প্রথম দশটি অঙ্ক আছে আজকের ভিডিওতে। এই দশটি অঙ্ক তোমাদেরকে খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। যদি তোমাদের খুব ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবে। অনলাইনের সাথে সাথে আমাদের একটা আবাসিক কোচিং সেন্টার আছে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার করিমপুরে অবস্থিত। কোচিং সেন্টারটি নাম হচ্ছে দেশপ্রেম কোচিং সেন্টার। যে সমস্ত স্টুডেন্টরা বাড়িতে থেকে সঠিক গাইডের অভাবে পড়াশোনা করতে পারছো না বা চাকরি পাচ্ছ না, স্বপ্ন পূরণ করতে পারছো না, তাদেরকে বলবো তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। সেন্টারে যদি ভর্তি হতে চাও তাহলে অবশ্যই ভর্তি হতে পারো আমাদের এখানে। এখানে একবার ভর্তি হতে হয়, ভর্তি মাত্র কুড়ি হাজার পাঁচশো টাকা। ভর্তি ফি কত? মাত্র কুড়ি হাজার পাঁচশো টাকা। এখানে একবার ভর্তি হওয়ার বিনিময়ে থাকা, খাওয়া, পড়াশোনা, ফিজিক্যাল সমস্ত কিছু ফ্রি, তুমি যতদিন চাকরি না পাবে। চাকরি পাওয়ার পরে তোমার কাছে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট নেওয়া হবে, সেটা খুবই অল্প একটি টাকা। এবং বিস্তারিত জানতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করো। যদি তুমি ইন্টারেস্ট হয়ে থাকো সেন্টারে ভর্তি হওয়ার জন্য তাহলে আমাদের নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো যে কোনো সময়। আজকে আমাদের অঙ্কটা শুরু করি। অঙ্কটা শুরু করার আগে তোমাদেরকে হালকা লাভ এবং ক্ষতি কী জিনিস সেটা একটু বলে দিই। লাভ এবং ক্ষতি মানে হচ্ছে ব্যবসা একটা জিনিস। ধরো তুমি একটা কোনো জিনিস কিনে আনলে কোনো বাজার থেকে, একশো টাকা দাম। একটা তুমি ধরো মোবাইলের কভার নিলে একশো টাকা দাম, ঠিক আছে, তোমার দোকান আছে মোবাইলের, তুমি একটা কিনে আনলে একশো টাকায়, এবার এটা তুমি বিক্রি করবে। এটা কেনা দাম মানে কি? সিপি, এটা হচ্ছে কস্ট প্রাইস। তুমি এটা কিনে আনলে একশো টাকায়, এটা এবার তুমি বিক্রি করবে কত টাকায়? এটা যদি তুমি বিক্রি করো একশো কুড়ি টাকায়, তাহলে এটা কি হলো? এসপি। একশো কুড়িটা কী হলো? একশো কুড়িটা হচ্ছে এসপি। একশোটা তোমার কি? একশোটা হচ্ছে সিপি মানে কেনা দাম, আর কুড়িটা হচ্ছে তোমার বিক্রির দাম। এবার তুমি দেখো, তুমি কিনলে একশো টাকায়, বিক্রি করলে একশো কুড়ি টাকায়, তাহলে তোমার লাভ না লস হলো? লাভ না লস এটা তো সবাই বুঝতে পারে যে লাভ মানে হচ্ছে বেশি দামে বিক্রি করবে আর লস মানে কম দামে। যেহেতু বেশি দামে বিক্রি আছে তাই লাভ। এটা লাভ কত টাকা? লাভ হচ্ছে কুড়ি টাকা, ঠিক আছে। এটা হলো টাকার হিসেবে লাভ বা ক্ষতি। এবার যদি বলা হয় যে কত পার্সেন্ট লাভ করেছে, তাহলে একটা সূত্র মনে রাখবে, তোমাদেরকে আগেই বলে দিই, সূত্র না একটা কনসেপ্ট একটা, যে লাভ বা ক্ষতি, প্রথমে লাভ বা ক্ষতি যাই হোক না কেন, লাভ বা ক্ষতি ইন্টু একশো বাই হচ্ছে কেনা দাম মানে হচ্ছে সিপি। লাভ ক্ষতি যে কোনো একটা হবে, এখানে লাভ হবে না হলে ক্ষতি হবে, ইন্টু একশো বাই হচ্ছে কেনা দাম। এটা মনে রাখবে যে কত পার্সেন্ট লাভ করলো বা কত পার্সেন্ট ক্ষতি করলো সেটা বের করার ক্ষেত্রে। যেমন এখানে একশো টাকায় জিনিস কিনলো এবং একশো কুড়ি টাকায় বিক্রি করলো, লাভ কত টাকা হলো? লাভ হলো মাত্র কুড়ি টাকা। এবার যদি তোমাকে বলা হয় যে কত পার্সেন্ট লাভ হলো, তাহলে কি করব? যেহেতু এখানে লাভ আর এই যে এই সূত্রটা এবার কাজে লাগাবো, যেহেতু লাভ হয়েছে তাহলে লাভটা নেব। কত হয়েছে লাভ? লাভ হয়েছে কুড়ি টাকা, ক্ষতিটা তো আর লাগবে না, তাহলে ইন্টু একশো বাই কেনা দাম, সিপি কেনা দাম কোন কত আছে? একশো টাকা হচ্ছে কেনা দাম, তাহলে নিচে একশো, একশো আর একশো কাটা গেল, সমান কত? কুড়ি। তাহলে এটা হচ্ছে পার্সেন্ট, এই পার্সেন্ট এটা হচ্ছে কুড়ি পার্সেন্ট লাভ হলো, ঠিক আছে। এটা গেল লাভের ক্ষেত্রে। এবার ধরো তুমি সেই একই জিনিস তুমি সেই একই জিনিস একটা মোবাইলের কভার যেটা একশো টাকায় কিনেছো, সেটা তুমি যদি আশি টাকায় বিক্রি করো, না সত্তর ধরি, যে সত্তর টাকায় বিক্রি করলে এটা কি এসপি, সত্তর টাকায় বিক্রি করলে তাহলে তোমার লস না লাভ হলো? যেহেতু কেনা দাম হচ্ছে বিক্রির দামের থেকে বেশি, তাহলে কি অবশ্যই লস হয়েছে, তাই না? তাহলে কত টাকা লস হলো? তিরিশ টাকা লস হলো, তিরিশ টাকা লস। তাহলে লস ইন্টু ক্ষতি, আগেরটা ক্ষতি ইন্টু একশো, ক্ষতি কত? তিরিশ টাকা ক্ষতি ইন্টু একশো বাই কেনা দাম কত? একশো টাকা। তাহলে কত পার্সেন্ট লস হলো? তিরিশ পার্সেন্ট লস হলো। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। বেশি সময় নষ্ট না করে অঙ্কগুলো শুরু করি, তোমরা অবশ্যই বুঝতে পারবে। কি বলা আছে? প্রথমে বলা আছে যে এক ভদ্রলোক আটশো টাকায় একটি রেডিও কিনে তার ওপর চারশো টাকা খরচ করে। সে রেডিওটি পনেরোশো টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হবে? প্রথমে সে কিনলো একটা রেডিও আটশো টাকায়, ঠিক আছে, সে আটশো টাকায় কিনে আনলো, রেডিওটা হয়তো কোনো কিছু সমস্যা ছিল, সে সারলো কত টাকায়? চারশো টাকায়। তাহলে তার কেনা দাম কত হলো মোট? এই আটশোর সঙ্গে সেই চারশো শুধু যোগ হবে, কারণ সে সেই চারশো টাকা এর পেছনে খরচ করেছে। তাহলে মোট কত টাকায় কেনা কেনা দাম হলো? বারোশো টাকা হচ্ছে তার মোট কেনা দাম, এটা হচ্ছে সিপি। বুঝতে পেরেছো যে তার বারো বারোশো টাকা হলো তার কেনা দাম। এবার সে বিক্রি করছে কত টাকায়? বিক্রি করছে পনেরোশো টাকায়। কত টাকায়? পনেরোশো টাকায়। এটা হচ্ছে এসপি। আচ্ছা, এবার দেখো কেনা দাম আর বিক্রি দাম, কিনলো বারোশো টাকায়, বিক্রি করছে পনেরোশো টাকায়, লাভ কত টাকা হলো? লাভ হলো তিনশো টাকা। এবার বলা আছে যে তার শতকরা লাভ হলো, শতকরা মানে পার্সেন্টেজ বার করবো কীভাবে? লাভ ইন্টু একশো বাই কেনা দাম। লাভ কত টাকা? লাভ হচ্ছে তিনশো টাকা ইন্টু ইন্টু একশো বাই কেনা দাম কত আছে? বারোশো টাকা। তাহলে কী হবে? শূন্য আর শূন্য কেটে দিলাম, তিন দ্বারা একশো কাটলে হবে, তিন দ্বারা বারো কাটলে হবে চার, এবং চার দ্বারা একশো কাটলে হবে পঁচিশ। তাহলে লাভ কত পার্সেন্ট হলো? লাভ হলো মাত্র পঁচিশ পার্সেন্ট। আশা করি বুঝতে পেরেছ অঙ্কটা। এবার চলে যাই পরবর্তী অঙ্কে। দুই নম্বর অঙ্ক বলছে একটি দ্রব্যের ক্রয় মূল্য সাত হাজার আটশো চল্লিশ টাকা, দ্রব্যটিকে সাত পার্সেন্ট লাভে বিক্রি করতে হলে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য কত হবে? তাহলে ক্রয় মূল্য সবসময় কী হবে? একশো পার্সেন্ট সমান হচ্ছে সিপি। তাহলে এই একশো পার্সেন্ট সমান হচ্ছে সাত হাজার আটশো চল্লিশ টাকা সমান হচ্ছে একশো পার্সেন্ট, আর সাত পার্সেন্ট লাভ মানে কত? একশো সাত সমান কত হবে সেটা জানতে চেয়েছি। তাহলে এই শূন্য আর এই শূন্য একটা কেটে দিলাম, এটা গুণ করার পরে আমরা কত পাবো? Eight three eight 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 এটা পাবো, আর নিচে কত আছে? দশ। তাহলে বাই দশ, এটা দশ আছে, দশ তুলে দিলে এখানে একটা দশমিক পাবো। তাহলে মোট কত টাকা হচ্ছে? Eight three eight eight point eight, মানে আট হাজার তিনশো অষ্টআশি দশমিক আশি টাকা। ঠিক আছে, পরবর্তী অঙ্কটা দেখে নেব। পরবর্তী অঙ্ক তিন নম্বর অঙ্ক বলছে দুশো সত্তর টাকা একটি দ্রব্য বিক্রি করে বারো দশমিক পাঁচ পার্সেন্ট লাভ হলে দ্রব্যটির ক্রয় মূল্য কত? বারো দশমিক পাঁচ পার্সেন্ট লাভ মানে বিক্রি দামটা কত? বিক্রি দাম হচ্ছে একশো বারো দশমিক পাঁচ হচ্ছে এসপি আর একশো টাকা হচ্ছে সিপি, তাই না? তাহলে আমার একশো বারো দশমিক পাঁচ পার্সেন্ট সমান হচ্ছে দুশো সত্তর, একশো বারো দশমিক পাঁচ সমান হচ্ছে দুশো সত্তর ইন্টু একশো সমান কত সেটা জানতে হবে। এই দশমিক তোলার জন্য উপরে একটা দশ পাবো, তাই না? এবং কী পাবো এবার দেখো যে পঁচিশ দ্বারা যদি একশো কাটি হবে চার, আর পঁচিশ দ্বারা যদি এটা কাটি হবে পঁয়তাল্লিশ, আর পঁয়তাল্লিশ দ্বারা যদি এটা কাটি হবে ছয়, তাহলে কত আসছে? চার ছয় চব্বিশ, চব্বিশ সঙ্গে দশ যোগ করলে দুশো চল্লিশ। অপশান নাম্বার এ হচ্ছে আমাদের সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক চার নম্বর অঙ্ক বলছে একটি সাইকেল চোদ্দোশো টাকায় কিনে কত টাকা বিক্রি করলে পনেরো পার্সেন্ট ক্ষতি হবে? আচ্ছা, সিপি সবসময় কি হয়? সিপি সবসময় হয় একশো। এবার এটা বিক্রি করেছে কত টাকায়? পনেরো পার্সেন্ট ক্ষতি, তাহলে এসপি কত আসছে? এসপি আসছে পঁচাশি। আমাদের কাছে একশো সমান দেওয়া আছে চোদ্দোশো টাকা, একশো সমান দেওয়া আছে চোদ্দোশো, পঁচাশি সমান কত সেটা জানতে হবে। একশো একশো কেটে দিলাম, চোদ্দোর সঙ্গে পঁচাশি যদি গুণ করি তাহলে আসবে এগারোশো নব্বই টাকা। ঠিক আছে, তাহলে অপশান নাম্বার সি হচ্ছে আমাদের সঠিক উত্তর। আশা করি অঙ্কগুলো তোমরা খুব ভালোভাবে বুঝতে পারছো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দুশো আশি টাকায় একটি বই বিক্রয় করে কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়, বইটির ক্রয় মূল্য কত টাকা? আচ্ছা, কুড়ি পার্সেন্ট ক্ষতি, বিক্রয় মূল্য দেওয়া আছে এটা। এসপি কত? দুশো আশি, সিপি কত জানতে হবে। তাহলে কুড়ি পার্সেন্ট ক্ষতি মানে কি এটা আশি পার্সেন্ট সমান, তাহলে একশো পার্সেন্ট সমান সেটা বের করতে হবে। তাহলে দুশো আশি সমান হচ্ছে আশি পার্সেন্ট ইন্টু একশো সমান কত? কেটে দিলাম, যদি চার দ্বারা কাটে এটা হবে পঁচিশ, চার দ্বারা কাটলে এটা হবে কত? চার দ্বারা কাটলে এটা হয়ে যাবে দুই, দুই দ্বারা যদি কাটে হবে কত? চোদ্দো। তাহলে পঁচিশ সঙ্গে চোদ্দো গুণ করলে কত হবে? চার পঁচিশ সঙ্গে হচ্ছে একশো, হাতে থাকে দশ, পঁচিশকে পঁচিশ আর একে ছাব্বিশ, মানে দুশো ষাট, পঁচিশ সরি পঁচিশে পঁচিশ আর দশ, তাহলে হবে সাড়ে তিনশো। এটা গুণ করলে হবে সাড়ে তিনশো। অপশান নাম্বার ডি হচ্ছে আমাদের সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক দেখো হচ্ছে এক ব্যক্তি একশো আটাত্তর টাকা একটি বস্তু বিক্রয় করায় এগারো পার্সেন্ট ক্ষতি হয়, কত টাকায় বিক্রি করলে সে এগারো পার্সেন্ট লাভ করবে? আচ্ছা, সিপি সবসময় কি বলেছি একশো, তাহলে বিক্রি করেছে কত, ক্ষতি হয়েছে এগারো, মানে এইটটি নাইন এটা বিক্রি করেছে, আর বিক্রি করতে হবে কত? এগারো পার্সেন্ট লাভ, মানে বিক্রি করতে হবে একশো এগারো পার্সেন্ট। তাহলে আমাদের কাছে কি দেওয়া আছে? একটি বস্তু বিক্রি দাম দেওয়া আছে একশো আটাত্তর টাকা, তাহলে এই উননব্বই সমান একশো আটাত্তর দেওয়া আছে, তাহলে একশো আটাত্তর বাই উননব্বই পার্সেন্ট জানতে হবে একশো এগারো পার্সেন্ট সমান কত ইন্টু একশো এগারো। তাহলে এটা দ্বারা যদি এটা কাটি হবে দুই, তাহলে দুইয়ের সঙ্গে একশো এগারো গুণ করলে হবে তিনটি দুই, মানে দুশো বাইশ টাকা। অপশান নাম্বারই হচ্ছে আমাদের সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক সাত নম্বর অঙ্ক বলছে এক ব্যক্তি তিনশো তিরিশ টাকা একটি বই বিক্রি করায় দশ পার্সেন্ট লাভ হয়, তাহলে সিপি হচ্ছে সবসময় হচ্ছে একশো, বিক্রি করেছে দশ পার্সেন্ট লাভে মানে একশো দশ টাকায়। কত টাকায় বইটি বিক্রি করলে পনেরো পার্সেন্ট লাভ হবে, মানে একশো পনেরো টাকায়, একশো পনেরো পার্সেন্টে বিক্রি করে কত টাকা হবে সেটা জানতে চাইছে। তাহলে তিনশো তিরিশ বিক্রি দাম ওটা কত, একশো দশ পার্সেন্টের সমান। এটা আমাকে একশো পনেরো পার্সেন্টের সমান কত সেটা জানতে হবে। এটা কাটলাম, এটা কাটলাম, এটা দিয়ে কাটলাম, এটা তিন, আর এটা গুণ করলে আমরা সবাই বুঝতে পারছি কত হবে, তিনশো পঁয়তাল্লিশ। তাহলে অপশান নাম্বার হচ্ছে সি হচ্ছে আমাদের সঠিক উত্তর। পরবর্তী আট নম্বর অঙ্ক দেখো, বলছে বিক্রয় মূল্যের ওপর কুড়ি পার্সেন্ট লাভ হলে ক্রয় মূল্যের ওপর লাভের হার কত। বিক্রয় মূল্যের ওপর এই অঙ্কটা যে কোনো জায়গায় পরীক্ষার হলে তুমি যখনই দেখবে কনফিউশনে পড়ে যাবে। এই অঙ্কটা তোমাদেরকে একটু ভালো করে বলে দিই কী হবে অঙ্কটা, যে সব এটা বিক্রয় মূল্য কি আছে কুড়ি পার্সেন্ট, তাহলে বিক্রয় মূল্য যেটা আছে, যেটা এসপি আছে সেটাকে আমি একশো ধরলাম, ঠিক আছে। এটা পার্সেন্ট পার্সেন্ট ভুলে যাও, এটা একশো টাকা ধরো, ধরো একশো টাকা ধরো না, তোমার বুঝতে সুবিধা হবে। একশো টাকায় বিক্রি করলো, এবার বলা আছে কুড়ি টাকা লাভ আছে, তাহলে একশো টাকার মধ্যে যদি কুড়ি টাকা লাভ থাকে তাহলে কেনা দাম কত? তাহলে কুড়ি টাকা যদি লাভ থাকে তাহলে লাভ গেল কুড়ি টাকা, কেনা দাম থাকছে কত, আশি টাকা। ক্রয় মূল্যের উপর লাভ কত, লাভ হয়েছে লাভ ইন্টু একশো, কেনা দাম কত টাকা, আশি টাকা হয়ে গেল। কত, কুড়ি দিয়ে আশি কাটলে হবে চার, তার দিয়ে একশো কাটলে হবে পঁচিশ, তাহলে পঁচিশ পার্সেন্ট লাভ হচ্ছে ক্রয় মূল্যের উপর। আশা করি বুঝতে পেরেছি, একদম সহজ, কিছু না, তুমি একটু মাথা খাটিয়ে পার্সেন্টটাকে টাকা করে নাও, সমস্ত কিছু সহজ হয়ে যাবে। নয় নম্বর অঙ্কটা দেখো, বিক্রয় মূল্যের উপর কুড়ি পার্সেন্ট ক্ষতি দেওয়া আছে। এবার বিক্রয় মূল্য কত, এসপি হচ্ছে একশো টাকা, কুড়ি পার্সেন্ট ক্ষতি দেওয়া আছে, তার মানে কি কুড়ি টাকা যদি ক্ষতি হয় তাহলে কেনা দাম কত আসছে, যেহেতু ক্ষতি হয়েছে তার মানে কেনা দামটা বেশি, মানে একশো কুড়ি টাকায় কেনা ছিল, বিক্রি করেছে একশো টাকা, তাই তার কাছে কুড়ি টাকা ক্ষতি হয়েছে, ঠিক আছে। ক্রয় মূল্যের উপর ক্ষতির হার কত, ক্রয় মূল্য কত, ক্ষতি হয়েছে কুড়ি টাকা ইন্টু একশো, পার্সেন্টের একশো, ক্রয় মূল্য কত একশো কুড়ি টাকা। তাহলে কুড়ি দিয়ে একশো কুড়ি কাটলে হবে ছয়, তাহলে একশো, এটা দুই দিয়ে কাটলে হবে পঞ্চাশ, ছয়কে দুই দিয়ে কাটলে হবে তিন, যা পঞ্চাশ বাই তিন, এটাকে যদি ভাগ করি তাহলে আসবে ষোলো পূর্ণ দুই বাই তিন পার্সেন্ট। অপশান নাম্বার এ হচ্ছে আমাদের এখানে সঠিক উত্তর। পরবর্তী অঙ্কটি দেখে নাও, ক্রয় মূল্যের উপর কুড়ি পার্সেন্ট লাভ, এটা তো সহজ, যেহেতু ক্রয় মূল্য একশো, ক্রয় মূল্যের উপর কুড়ি পার্সেন্ট লাভ মানে একশো কুড়ি টাকায় বিক্রি, তাহলে বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত, বিক্রয় মূল্যের উপর যে এটা হচ্ছে এসপি, এটা হচ্ছে সিপি, বিক্রয় মূল্যের শতকরা লাভ মানে কুড়ি পার্সেন্ট লাভ ইন্টু একশো, বিক্রয় মূল্য কত আছে একশো কুড়ি, তাহলে এটা আবার কাটলাম ছয় আসলো, একশো বাই ছয় মানে কত ষোলো পূর্ণ দুই বাই তিন পার্সেন্ট, আগের অঙ্কটার মতোই। আশা করি ক্লাসটি তোমাদের ভালো লাগলো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবে। আর আগে যেটা বললাম, আমাদের একটি আবাসিক কোচিং সেন্টার আছে, তোমরা যদি সেন্টারে ভর্তি হওয়ার জন্য আগ্রহী হয়ে থাকো তাহলে আমাদের ডেসক্রিপশানে দেওয়া নম্বর থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো।